তো hey guys, good morning, welcome back to my daily vlog. তো এখন বাজে আর কি প্রায় 2টা। তো এখন আর কি এই যে এক ভাইয়ের সাথে আর কি ঢাকা যাচ্ছি।
আমারে দেখাইস না, তো কিন্তু মার দেবো।
তো ওইখানে আর কি আমি তো না দেখাইনি এই কথা, ওইখানে আর কি ছোটো ভাই আর কি কাজ করে, তো ওই জন্য আর কি ওর সাথে যাচ্ছি। তো হঠাৎ প্ল্যান আর কি, তো গাড়ি নাকি আমাদের সদর বাজারে এসে আছে। তো চলেন দেখি আগে কই গাড়িটা, তারপরে যাচ্ছি। হ্যাঁ
যা যা সামনে যা।
আরে রাইত মানে এখন 2টা 21 বাজে, সকাল সকাল যাচ্ছি আর কি। এই যে গাড়ি আসছে, গাড়িতে করে এখন যাব।
আমার একটা ভাই আছে।
যাই হোক, নতুন কাজে জয়েন করার জন্য যাচ্ছি, তো ওইখান থেকে আর কি বাদ দিছি। তো চলেন যাই আর কি।
দুঃখিত আপনাকে।
তো অলরাইট গাইস, তো এই 10 মিনিট হলো আর কি গাড়ি ছাড়ার জন্য। তো প্রাইভেট কারে যাচ্ছে আর কি, এই যে ভাইয়া আছে পিছনে। তো দেখি রওনা তো দিলাম এই প্রায় 2টা সাড়ে মানে 2:30টার দিক। তো কতক্ষণে গিয়ে পৌঁছাচ্ছি তখন দেখা হচ্ছে। আর এখন আপাতত কেমন কেমন লাগতেছে হঠাৎ করে, তো 2:30টার দিকে আর কি ঘুম থেকে উঠে ডাইরেক্ট যাচ্ছি হঠাৎ করেই। চলেন দেখা যাক কখন পৌঁছাচ্ছি। তো এখন বাজে আর কি 4টা 17। তো এখন একটু মানে আর কি হোটেলে দাঁড়াইলাম, কিছু খাওয়ার লাগবে, বাড়িতেও তো সেরকম কিছু খাই নাই। তো এই যে এই হোটেলটার সামনে আর কি দাঁড়াইলাম। এটা কই জানি, দক্ষিণ বন্দর বগুড়া রোড, পলাশবাড়ি পৌরসভা, গাইবান্ধা। তো যাই হোক, চলে নাকি কিছু খাই, না খেলে হবে না, খুব খারাপ লাগতেছে, বাড়িতেও তো কিছু খাই নাই। চলেন। তো ডিম খিচুড়ি খাইলাম আর কি। তো বাড়িতে তো কিছু খেয়ে আসিনি, তারপর এখানে খেয়ে একটু ভালো লাগছে এখন আর কি। তো তখন আর কি থেকে আর কি কিছু ভালো লাগতেছে না। তো এই যে এই প্রাইভেট কারটাতে আর কি আসলাম। চলেন আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দেই। এখন
হিসাব করবেন?
যে বৃষ্টি।
আর এতে খাড়া করে মেরে দেন না।
তো গাইস মানে এখন বাজে আর কি 7টা। তো এইমাত্র আর কি আমরা আছি এই যে যমুনা সেতুর পুলের সামনে, টোলটা দিলাম।
তো ফাইনালি গাইস এখন বাজে আর কি 9:30। তো এইমাত্র আর কি আসলাম, এই যে গাড়িটা থামলাইলো। আর আমি তো একটু ঘুম গেছিলাম আর কি, এসে দেখতেছি আসছি আর কি, কিছুই বুঝতেছি না। কালকে রাত 2টার সময় গাড়িতে চড়ছি, তো অনেক ঘুম ধরছে, শরীরটা একটু খারাপ করেছে। তো চলেন আগে যাই, আগে অন্তর ভাইয়ের সাথে কই নিয়ে যায়, তারপর আসতেছি। তো গাইস এই যে আর কি চলে আসলাম যেখানে আসার কথা। তো এখানে এসে আর কি এখন কাজ করতে হবে।
A few moments later.
তো গাইস যাই হোক, আসছি তো 10:30টার দিকে। তো এখন আর কি একটু মানে ভাত খাওয়ার জন্য হোটেল গেলাম। তো আমি বর্তমানে আছি আর কি মিরপুর 10-এ, ঢাকা মিরপুর 10-এ। তো এখানে একটা কাজের জন্য আসলাম। তো কাজের কারণে হয়তো মনে হয় আজকে ব্লগ দিতে পারবো না, কেননা কাজে একটু ব্যস্ত থাকতে হবে। আর ব্লগ কন্টিনিউ করবো আবার বাড়ি গিয়ে, সেটাই ভাবতেছি। কেননা মানুষের অনেক মানুষের এখানে কাজ করতে এসে আর কি একটু ভিডিও করার কোনো ইয়ে পাবো না। আর ঢাকাতে কি যে দেখতেছি শুধু চারদিকে আর কি বিল্ডিং আর বিল্ডিং। আর এই ইয়েটায় আমি আছি আর কি, এই বিল্ডিংটাতে বর্তমানে আমি আছি, কাজ করতেছি। তো চলেন এখন ব্লগটা অফ করি, আজকের মতো আর কি এইটুকুই থাক ব্লগটা। শুধু দেখি কবে বাড়ি যাচ্ছি, সেদিন থেকে আবার ডেলি ব্লগটা চালু করবো। চলেন।